বিবেকানন্দ স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের তত্ত্বাবধানে নতুনভাবে পথ চলা শুরু করেছে আধুনিক জিম the fitness zone. এই জিমটি আধুনিক সুযোগ সুবিধায় পূর্ণ, যেখানে বিশেষভাবে সাঁতার শেখার সুযোগও রয়েছে। ক্লাবটির লক্ষ্য হল শারীরিক সুস্থতা এবং মানসিক উন্নতি একত্রিতভাবে সবার কাছে পৌঁছে দেওয়া। এখানে প্রফেশনাল ও অভিজ্ঞ ট্রেনারদের তত্ত্বাবধানে সর্বাধুনিক ফিটনেস যন্ত্রপাতি এবং জিমের সমস্ত সুবিধা পাওয়া যাবে। এই জিমটি শরীরচর্চায় আগ্রহী প্রত্যেক ব্যক্তির জন্য একটি আদর্শ জায়গা। এছাড়া মাত্র 3999 টাকা দিয়ে এক বছরের জন্য জিমের মেম্বারশিপ লাভ করা যাবে, যা একদিকে যেমন ব্যয় সাশ্রয়ী, তেমনি অন্যদিকে একটি শক্তিশালী শারীরিক ফিটনেস অর্জনের সুযোগ প্রদান করবে। The fitness জোনের আধুনিকতা এবং প্রশিক্ষণের মান নিশ্চিত করবে যে আপনি আপনার শারীরিক লক্ষ্য অর্জন করতে পারবেন দ্রুত এবং কার্যকরীভাবে। এটি সত্যি একটি অসাধারণ সুযোগ, বিশেষত যারা সুস্থ জীবনধারা গড়ে তুলতে চান।
বিবেকানন্দ স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের, বিবেকানন্দ স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবে যেমন সুইমিং একটা আমাদের উইং রয়েছে, মাল্টি জিম এটা আমাদের ছিল। যখন আমরা এটা স্টার্ট করি, তার মধ্যে একটু আধুনিকতার একটু ছোঁয়া কম ছিল। তারপরে আমরা নতুন করে রিনোভেশন করে অত্যাধুনিক সমস্ত ইনস্ট্রুমেন্ট আমরা এখানে নিয়েছি এবং জলপাইগুড়ির সমস্ত যারা স্বাস্থ্যসম্মত, যারা স্বাস্থ্যের পক্ষে এ সমস্ত জিম বা ব্যায়ামে আগ্রহী আর কি, তাদেরকে আহ্বান রাখছি যে আমাদের এখন 3999 টাকার একটা প্যাকেজ চলছে এই এপ্রিল অবধি।
এখানে জিম করছি আর অনেকটা আমার ওয়েট লস হয়েছে। আর এখানের যা মেন্টার ওনারা আছেন, ওনারা আমাদেরকে প্রচুরভাবে হেল্প করেন। ওনারা আমাদেরকে সবসময়ই মানে সাজেশন দেন কিভাবে আমরা কি করব, কিভাবে আমাদের ওয়েট লস করা উচিত, কিভাবে আমাদের মেশিনগুলো ইউজ করা উচিত। ওনারা ভীষণভাবে আমাদের হেল্প করছে, ভীষণ।